যারা শিরকি গুনার মধ্যে লিপ্ত, খেয়াল করুক। দুই নম্বর, যে মানুষে অন্যরে হিংসা করে, মন তাকে আদাওয়াত কমায় না, বিদ্বেষ কমায় না, হিংসা দিল তাকে সরায় না, এরে ওই রাত্রিতেও মাফ দেওয়া হয় না। তিন, যে মা বাপর সাথে সব সময় নাফরমানি করে, একদিন দুই দিন বেয়াদবি হয়েছে মাফ চাইছে, এ নাই, সব সময় মা বাপরে দুঃখ দে সিতম দে, এমন মানুষরে ওই রাত্রিতেও মাফ দেওয়া হয় না। আরও একজন আল্লাহ নবী ফরমাইন, আত্মীয়তার সম্পর্ক বিনষ্টকারী, বোনের সাথে কথা হয় না, খালার সাথে মাত মাতে না, ভাইয়ের সাথে কথা নাই, বোন বাগ্নির খোঁজ খবর নাই, আত্মীয় স্বজনের লগে সম্পর্ক বিনষ্ট করিয়া শুধু নিজের স্বার্থ লইয়া ব্যস্ত থাকে, ওই ব্যক্তির লাইলাতুল কদরেও মাফ দেওয়া হয় না। বুঝা গেছে নি ভাই? আর আরও এক ব্যক্তি নিশাখোর, হামেশা যে নিশার মধ্যে লিপ্ত থাকে, ওই ব্যক্তিরে ওই রাত্রিতেও মাফ দেওয়া হয় না। তবে হ্যাঁ, পেন্ডিং থাকে, পেন্ডিং থাকে। এরা যদি এই সমস্ত গুণা থাকে ওই রাত্রিতে তৌবা করে, মা বাবার পায়ে ধরি মাফ চাইলায়, যান লগে সম্পর্ক ছেদন করছে, থানে ফোন করিয়া কইলায় বা বাড়িত গিয়া কয় ভুল হইছে, আজ লাইলাতুল কদর রমজান আইছে, আল্লাহ মাফ দিতা, আমার এক গলতি হয়েছে আপনার লগে, ইনশাআল্লাহ প্রথম সাক্ষাতে দূর করমু। আর এখন আল্লাহ আমরা লাইলাতুল কদর দান করতা সকল কুশ তো শেষেও ভাইলিছে মাফ। সুবহানাল্লাহ কইন। একবার বাসান্দি হযরত রহমতুল্লাহ আলাইহির বাড়িত আমরা বুজুর্গ হল কয়জন গেছেন এক মাতে, আর ওই সময় তাই গপ সপ শেষ করে কইন বুঝছি ও আল্লাহ লাইলাতুল কদর দিত, লাইলাতুল কদর দিত, দোয়া করুক আল্লাহ হলে লাইলাতুল কদর, লাইলাতুল কদর, সব কদর পাইতাম। ওখানে আমি বয়ান শুনছি, আমি সামনে আসতাম না, বাদে আমার মনে হয় এখানে বহুত দিন বাড়ি আইছে। এখন দেখি আর দেখি তো কারবার লাগি গেছে। অলি অকল যে প্রত্যাশী বেশি তখন আমরা যেগুলো এবাদত কম, এগুলোর জজবাও কম, তারা বেশ আল্লাহ আল্লাহ করুন করি তারা খাইসও বেশি। চিন্তা করুন, লাইলাতুল কদর ফাইবার লাগি আগ তাকি উৎসাহ থাকতো, আল্লাহ লাইলাতুল কদর ফাওয়াইয়া দেও, শুনত্রানি মাত ওলা আল্লাহ রমজান ফাওয়াইয়া দেও। নবী যে সাবান তাকি তাইয়ার হয়ে যেতা রমজানের লাগি, সাবানও নবী যে রোজা রাখা আরম্ভ করিতা, সাহাবিয়া কইতা এমন রাখা রাখতা কোনো বছর পুরা মাস রাখিলতা প্রায়, এত বেশ রোজা রাখতা, এখানে সামনে রমজান। আর তো সাবান তাকি রমজানোর তাইয়ারি আর রমজানোর সব কদরের তাইয়ারি, মাত বুঝছেন তো? সব কদর লাগি প্রস্তুত থাকতা। সুতরাং আপনি যদি রমজান ঢুকার বাদে বা বিশ রোজা আইতেও কইন বনিরে বলে আইতাম পারছি না অতদিন মাফ করিও, এখন আইমু ঈদ বাদেও, দেখার বার লাগি গেছে, আপনিও পাইলিছেন, বুঝলানি? মদ খাওয়ার অভ্যাস তাকে তৌবা করিল, তার খাইতাম নাই, হইছে নি? তো এরাও মাফ পাই লিব, এরাও মাফি পাই লিব।
তো দর্শকবৃন্দ, আপনারা শুনছেন এখানে মুফতি আব্দুল বাসিত সাহেব কইছেন যে শবে কদরের মতো বরকতপূর্ণ রাত্রিতে খারা মানে এই দিন ক্ষমা পাইতা নাই, অসংখ্য মানুষের ক্ষমা করে দেওয়া হইব এই রজনীতে। এই যে শবে কদর নামক এই যে বরকতপূর্ণ রাত যেটা, এই রাইতে অসংখ্য মানুষের মাফ করে দেওয়া হইব। কিন্তু এই কয়েকগুলো মানুষের না উল্লেখ কথা মানে কথা উল্লেখ করছেন যে কয়েকগুলো মানুষ তারা ক্ষমা করে দেওয়া হইত নাই, আর ক্ষমা করে দেওয়া হইব কিলা এখানে কইছেন। তো আমি আবার রিপিট করি, আর এইগুলো মানুষ এক নম্বর যারা শিরকি করে, এই শিরকি করনেওয়ালা মানুষরে শবে কদরের রাত্রিতেও মাফ করে দেওয়া হইতো না। মা বাবার অবাধ্য সন্তান আছে যারা মা বাবারে দুঃখ সিতম দিয়ে কন্টিনিউয়াসলি দিতে থাকে, হঠাৎ করে একজনে দিলাইছে এইরকম নাই। তাই উল্লেখ করে কইছেন যে আপনার যারা কন্টিনিউয়াসলি মা বাবারে দুঃখ সিতম দেয় এই সকল গুরুরে আল্লাহ এই শবে কদরের মতো গুরুত্বপূর্ণ রাত্রিতেও এরারে মাফ করে দিতে নাই, বরং ও দিবা যদি সে তারা আপনার তওবা করিয়া, প্রকৃত তওবা করিয়া যদি সে মা বাবার কাছে গিয়ে খান্তাকুটি করিয়া তার কাছ থেকে ক্ষমা করিলায় তাহলে অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবা, যেহেতু তারা এটা পেন্ডিংও থাকবো। আরেকগুলো উল্লেখ করছেন যে যারা হিংসুক আছে, যারা হিংসা করে, এরারও এই রজনীতে মাফ করে দেওয়া হইতো নাই। এরপরে আরেক গুরুর কথা কইছেন যারা আপনার আত্মীয়তা বন্ধন যেটা আছে, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছেদ করে, যারা কুটুম কাছের লগে হ্যাঁ যারা বিচ্ছিন্নতা ঘটায় আর কি, যারা সম্পর্ক ভাঙ্গিলায় নষ্ট করিলায়, এরারেও আল্লাহ তালায় এই বরকতপূর্ণ রজনীতে আল্লাহ তালা এই বরকতপূর্ণ রাত্রিতে আল্লাহ তালায় ক্ষমা করতা না। তো আমরা যারা আত্মীয়তা মানে ভঙ্গ করছি, আমরা আত্মীয়তা সম্পর্ক যেগুলো আছে ওগুলা বিচ্ছেদ করছি আমরা যারা, তো এরা আমরা ওগুলা আবার জুড়িবার চেষ্টা করতাম এবং ভুল ভ্রান্তি যেগুলো আছে আমরা ওগুলা দূর করতাম, আবারও আমরা আগর মতো আত্মীয়তা বন্ধনে আবদ্ধ হইতাম আর আল্লাহর কাছে মাফ চাইতাম। তাহলে আল্লাহ তালা এই শবে কদরের মতো হ্যাঁ বরকতপূর্ণ রাত্রিতে আল্লাহ তালা মাফ করবা, ক্ষমা করবা। আর ওরকম উল্লেখ আইছে আর কি। তো আমরা এরপরে মদ পান করলে এগুলা খারাপ ত্যাগ করতাম, ওগুলা যেগুলো আর কি আমরা খারাপ কাজ আছে যেগুলো আমরা ওগুলা ত্যাগ করে নিতাম। আর বিশেষ করে যে এই কয়েকগুলোর কথা উল্লেখ আইছে যে কাজগুলো আমরা মাঝে আছে ও কাজগুলো আমরা পরিত্যাগ করতাম। আর নাই আমরা এই বরকতপূর্ণ রাত্রিতে মধ্যে যে রাতের কথা উল্লেখ আইছে যে হাজার মাসের চাইতে উত্তম যে রাত, এমনিতে রমজানের তো প্রত্যেকটা রাত্রি অন্যান্য বছরকে বছরের রাত্রির থেকে উত্তম রমজানের প্রত্যেকটা রাত্রি, তার মধ্যে এমন একটা রাত শবে কদরের রাত যে রাত্রি হাজার মাসের চাইতে উত্তম হয়েছেন। তো এই রাত্রিতে বরকতপূর্ণ রাত্রিতে আমরা ক্ষমা পাইতে হইলে হুম আমরা যদি এই চাইর খাসলত আপনার মাঝে থাকে তাহলে এই চাইর খাসলতর যদি অধিকারী আমরা থাকি তাহলে অবশ্যই আমরা এই এই রজনীত এই বরকতপূর্ণ রাত্রির ক্ষমা পাওয়ার থেকে বঞ্চিত থাকবো। এর লাগে আমরা এই কাজগুলোর থেকে বিরত থাকতাম এবং ক্ষমা করিয়া আবার পুনরায় আমরা ফিরিয়ে আইতাম, তওবা করিয়া আমরা যে কাজগুলো আছে ওগুলা বাদ দিয়া আমরা আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আইতাম। তে আজকের ভিডিও অতটুকু থাকলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।